কার্গো কমপ্লেক্সে আগুনে পুড়ে গেছে অনেক জরুরি ওষুধের কাঁচামাল। এতে ৪,০০০ কোটি ওষুধ উৎপাদন ব্যাহত হবে। মঙ্গলবার রাজধানীর তেজগাঁওয়ের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় ঔষধ শিল্প সমিতি। বিমানবন্দর স্টোর ও কোল্ড চেইন সিস্টেম ঠিক না করলে সংকটে পড়তে পারে পুরো স্বাস্থ্য খাত।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
শনিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে আগুন লাগে, পুড়ে যায় অনেক ব্যবসায়ীর স্বপ্ন সম্বল। বড় ধরনের ক্ষতি হয়েছে ওষুধ খাতেরও। পুড়ে গেছে ৪৫টি কোম্পানির ২00 থেকে ২৫০ কোটি টাকার কাঁচামাল। এর মধ্যে আছে অ্যান্টিবায়োটিক, ভ্যাকসিন, হরমোন, ডায়াবেটিক ও ক্যান্সারের মতো জরুরি ওষুধের কাঁচামাল ও অন্যান্য সামগ্রী।
এই কাঁচামাল পুড়ে যাওয়ার কারণে ঔষধ উৎপাদন যেমন ব্যাহত হতে পারে, তেমনই বেশ কিছু স্পেয়ার পার্টস এবং মেশিনারির পার্টস ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি ওষুধ কোম্পানির, যা পুনরায় আমদানি করা সময় সাপেক্ষ বিষয়। ফলে এর সাথে উৎপাদন প্রক্রিয়াগুলোও ব্যাহত হবে। এদিকে যে সকল পণ্য অন্যান্য এয়ারপোর্টে চলে গেছে এই আগুনের কারণে, এগুলো ওই জায়গায় কিভাবে প্রিজার্ভ করা হয়েছে এই ব্যাপারে নিয়ে আমরা শঙ্কিত আছি। কেননা আমাদের ঔষধের অনেকগুলো বিশেষ তাপমাত্রায় রাখতে হয়, শীতাতপ নিয়ন্ত্রিত অবস্থায় রাখতে হয়। এখন।
মঙ্গলবার সংবাদ সম্মেলনে ঔষধ শিল্প সমিতি জানায়, বিমানবন্দরের স্টোর ও কোল্ড চেইন এখনও ঠিক হয়নি। নতুন করে কাঁচামাল আমদানি করলে সংরক্ষণ জটিলতায় নষ্ট হওয়ার আশঙ্কা আছে।
এখন যে কোল্ড চেনের প্রোডাক্টটা আসবে সেই প্রোডাক্টটা কোথায় রাখা হবে, কিভাবে রাখা হবে, কেমন করে রিলিজ হবে, এইটা কনফার্মেশন না পেলে যারা ফরওয়ার্ডিং কোম্পানি, যে সমস্ত কোম্পানি আমাদের কাছে কোল্ড চেনের প্রোডাক্ট দেয়, তারা কিন্তু প্রোডাক্টগুলোকে পাঠাবে না, কারণ পাঠালে এই প্রোডাক্টটাও ডিস্ট্রয় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এটা ইউজেবল থাকবে না। এইটা আমাদের জন্য, আমি যে সেকেন্ড পার্টটা বললাম, এই রিইনস্টেট করাটা, এটা হলো আমাদের কাছে মোস্ট ইম্পর্টেন্ট। এই ব্যবস্থাগুলো যদি আমাদেরকে করে না দেওয়া হয় তাহলে আলটিমেটলি আমাদের পক্ষে এই সাপ্লাই চেন কন্টিনিউশন রাখাটা অসম্ভব হয়ে যাবে। এতে করে মানুষ এফেক্টেড হবে, হাসপাতাল এফেক্টেড হবে, রুগী এফেক্টেড হবে এবং সরকার বিব্রত হবে।
পুড়ে যাওয়া পণ্যের জন্য পরিশোধকৃত শুল্ক, ডিউটি ট্যাক্স ও ভ্যাট ফেরত চায় ঔষধ শিল্প সমিতি।
সহযোগিতাটা দুই জায়গায়, একটা হলো কাস্টমস পয়েন্টে, আর একটা হলো ব্যাংকিং সেক্টরে। তো কাস্টমসটা হলো more important, যেহেতু এখনো।
Hasan Misbah, Jamuna news, Dhaka.